আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসছি আর একটি নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো গতকালকে দুধ জাল দিছি, তো দুধ অনেকটাই ছিল, কেউ খাইছে কেউ খায় নাই। তো অনেকটা দুধ থাকার কারণে সকালে আমি দুধ চা বানাইতেছি সেই দুধ দিয়ে। আর দুধের পরিমাণটা অনেক বেশি হয়েছে কিন্তু দুধ চায়। আর চাটার কালার দেখেন অনেক সুন্দর হয়েছে, আর কি সুন্দর কালার হয়েছে। আমার হাতে চায়ের কালার যে এত সুন্দর হবে আমি ভাবতে পারিনি। তো এদিকে চা বানাই মা খাইতেছে, মার খাওয়া হয়ে গেছে। এদিকে আমি বড় এক কাপ নিয়ে বসে পড়ছি দুধ চা নিয়ে। আর রং চাচ্ছে কিন্তু দুধ চাটা আমি অনেক ভালো খাই, কিন্তু দুধ চা খাইলে আমার প্রচুর পরিমাণে গ্যাস হয়। গ্যাস হলে কী হবে, তাও আমার মুখে ভালো লাগে, আমি খাই। দরকার হয় গ্যাসের ওষুধ খাবো পরে, তাও ভালো। তা বড় একটা বিস্কিট নিয়ে বসে পড়েছি, বড় একটা মগ ভরে চা নিয়ে, সেটা আমি খাইতেছি। আর ওইদিকে আমি চাল ধুয়ে দিছি, হ্যাঁ, চুলায় ভাত হইতেছে। আর চাটা আমার বেশি গরম না, কিন্তু না গরম না ঠান্ডা এরকম করে আমি খাইতেছি। আমি রা গরম চা খাইতে পারি না, আমার গরম চা খাইতে গেলে জিহ্বা পুড়ে যায়, বেশি চা খাওয়ার অভ্যাস নাই তো এই কারণেই। তো এদিকে চা কিন্তু আমি এখন দুই চুমুকে শেষ করে ফেলবো, তেমন গরম নাই এই জন্য। আর আজকে রান্নার চাপটা আমার বেশি নাই, রান্নার চাপটা আমার খুবই কম। যেহেতু গতকালকে মুরগির মাংস রান্না করা হয়েছে, মাছ রান্না করা হয়েছে, সেই মুরগির মাংস মাছ অনেকই রয়েছে। আর এত পরিমাণ শীত পড়ছে বলার মতন না, অনেক শীত পড়ছে। শীতের জন্য আগে চা বানাই, বড় এক কাপ চা খেয়ে নিলাম। তো এদিকে চা খাওয়ার ফাঁকে আমার মেয়ে দৌড়ে এসে বলতেছে, মা শিগগিরই আসো, এক ফরেনার আইছে। তো তাকে দেখার জন্য আমি চলে আসছি এদিকে কাকিদের কোনায়। তো এদিকে তাকে তো দেখলাম, এমনকি ভিডিও করলাম। ভিডিও করার সময় মনে হয় সে আমাকে বলল সমস্যা, বুঝতে পারলাম না। অনেক ফরেনার আছে, তাদের সাথে কথা বলা যায়, দেখা করা যায়, গল্প গুজব করলে ভিডিও করলে কিছু বলে না, কিন্তু এই লোক তাড়াহুড়া করে চলে গেল, দাঁড়াইলো না, আর বলে সমস্যা, এরকমই বলল। তাকে জিজ্ঞাসা করা হয়েছে, সে বলল সে রাশিয়া থেকে আসছে। তাই তার সাথে তো দেখা করে আবার চলে আসছি আমার সেই রান্নাঘরে। তা রান্নাঘরে এসে আমার ভাত হয়ে গেছে, ভাত গড়দা দিছি। ভাত গড় দেওয়ার পরে চুলায় দিয়ে দিছি প্রতিদিনের মতনই, যেমন আমাদের খাবার রান্না করা হয় তেমন গরুর খাবারও চুলায় উঠাই দিছি, চুলায় কামাই যাবে এই জন্য। এদিকে গরুর খাবার হইতেছে, আর এদিকে আমি আজকে 3-4 পদের সবজি দিয়ে একটা সবজি রান্না করব। আর ওদিকে তো বললামই যে মুরগির মাংস মাছের তরকারি অনেক রয়েছে। আজকে যে আমরা ফ্যামিলিতে যে কজন আছি, দুপুর খাবো, তারপরও দুপুরে খাওয়া দাওয়া করবো, তারপরও থাকবে এরকম। তো এদিকে আগের অর্ধেক ফুলকপি ছিল, সেইটুক তো কাটলাম, আর বড় একটা ছিল আর সেই জায়গার থেকে অর্ধেক নিলাম। আর এদিকে শালগম আছে, শালগমও দিছি একটা। আর এখন আলু দিয়ে দিতেছি। তা আলু দিয়ে শালগম দিয়ে আর একটা বেগুন আছে, বেগুন দিয়ে, বেগুন হয়তো দিব না, যদি দেখি এগুলো দেওয়ার পর অনেক বেশি হয়ে যায়, তো এগুলো দিয়ে একটা সবজি রান্না করে নিব। আর এই সবজিটা শীতের সময় কিন্তু এই সবজিটা যদি সুন্দর করে মশলা দিয়ে রান্না করা যায়, তার সাথে টমেটো আর নামানোর আগে যদি দেওয়া যায় ধনে পাতা, তাহলে তো বল আর কিছু লাগেই না আমার। এগুলো দিয়ে আমি অনেক ভালো খাই ভাত। আর যে সময় যেই সিজন, এখন কিন্তু এর আগে কিন্তু ফুলকপি আলু অনেক দাম দা কিনে খাইছি, আর তখন অনেক ভালো লাগছে। এখনও কিন্তু ভালো লাগে, কিন্তু এখন বাজারে দাম কমে গেছে। এখন মনে করেন গরুর এনে আমরা খাইতেছি ফুলকপি। আর আগে একটা ফুলকপি আমরা কিনে খাইতে গেলে আমাদের কাছে কত যে দাম মনে হয়েছে, কিনে খাবো কি খাবো না, পুরো একটা ফুলকপি আনছে পুরোটা দিব কি দিব না তরকারিতে ভাবতে হয়েছে। আর এখন দেখেন আজকে এক বল কাইটে নিছি। আর এদিকে গরু তো কিন্তু আমাদের চার ভরে খাইতেছে। আমাদের এদিকে তো লাগায় না, অনেক দূর থেকে এই সবজিগুলো আসে, তাই আমরা গরুরে খাওয়াইতেছি। আর যারা লাগাইছে তারা তো মনে হয় খবরে দেখলাম, মনে হয় কি খবরে দেখলাম তারা কাইটে ফেলাই দিতেছে। তা এখন এই সময়টায় অনেক কিছুই পাওয়া যেতেছে, এমনকি সব কিছুর দামও কমে গেছে। আর এদিকে তো আমি চুলায় কড়াই দিয়ে দিছি, কড়াইতে পেঁয়াজ মরিচ দিয়ে হালকা প্রথমে একটু ভাইজে নিলাম, তার ভিতরে আদা রসুন জিরা এইটা বাইটে নিছিলাম, সেই বাটাটা দিয়ে আর লবণ হলুদ দিয়ে এখন মশলাটা আমি কষাই নিতেছি। সুন্দর করে কষাই নিয়ে এর ভিতরে আমি দিয়ে দিব একটু পানি। তা পানি দিয়েও আমি কিছুক্ষণ কষাবো। পানি দিয়ে কিছুক্ষণ কষার পরে মশলাটা যখন তেল উঠে যাবে তখন আমি সবজি দিয়ে দেবো। তো সুন্দর করে কষানো হয়ে গেছে, আমার তেল উঠে গেছে মশলাটার উপরে। এখন দিয়ে দিলাম সবজি। সবজি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তা পানি দিয়ে আমি ঢাকুন দিয়ে ঢেকে রিরি করে জাল দিয়ে সবজিটা আমি একটা কড়াইয়ের সাথে লাগাই নিব। নামানোর আগে ধনে পাতা দিব। এইভাবেই কিন্তু এই দিনের সবজিটা রান্না করে খাইলে অনেক মজা লাগে। আর এই তো আমার একেবারে লাস্টের সবজি রান্না লাস্টে আমি চলে আসছি। আমি তো সবজিটা কষাইয়ে ঢাকুন দিয়ে ঢেকে রিরি করে জাল দিয়ে এখন এই যে কড়াইয়ের সাথে লাগাই নিতেছি। খুন্তি দিয়ে মাঝে মাঝে আবার খোসা দিয়ে দেখতেছি যে কড়াইতে কি লাগছে নাকি। তো ওদিকে আমার সবজি নামাই নিছি, কড়াইতে যেটুকু লাগছে এখন কিছুক্ষণ কড়াইতে রাখলে ওইটা নাড়াচাড়া দিলে সব উঠে যাবে। আর লাস্ট ফিনিশিং একটু চা ছিল, চাটুক ফেলাই দেবো, সকালে করা চা, ওইটুক জাল দিয়ে আমার ভাগ্নিকে দিলাম, ও খাইতেছে। আর এদিকে দেখেন এক পাজা আমাদের থালা বাসন হয়েছে, এই থালা বাসন এখন ধুয়ে নিব। অনেক থালা বাসন কিন্তু এই জায়গা হয়েছে। আর আমার কিন্তু ডান হাত ভাঙা, ডান হাত ভাঙার কারণে আমি থালা বাসন বেশি মাজতে গেলে একবার ছাড়া দুইবার আমার হাত ব্যথা করে।
আর এদিকে বালতি পাইতেছি না, তা বড় একটা বালতি নিয়ে আসলাম। বালতি ভরে পানি করে তারপর থাল বাসন মাজা শুরু করব। আর আমাদের কলের পানি পড়ার সিস্টেম দেখেন, ছেঁড়া বেড়া। তেনা বাইন্দে 2 দিন রাখি, আর তারপর দেখি আবার তেনা নাই, তেনাকে যে খুলে ফেলাই দিস. মা আবার এদিকে চাপড়ি বানাইছে, তা চাপড়ি আর আমদাসা পিঠা নিয়ে এসে আমার কাছে। তা আমি আবার প্লেটে করে কিছু সবজি নিছি, যে সবজিটা রান্না করছিলাম সেই সবজি দিয়ে যে আমি চাপড়ি খাইতেছি, এত মজা লাগতেছে বলার মতন না। তা আমি একটা ভাবছি খাবো চাপড়ি সবজি দিয়ে, দুইটা খাই ফেলাইছি চাপড়ি। আমার ভিডিও আপনাদের কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে যেতে পৌঁছায়। তাই ভিডিও আর বেশি বড় করব না, এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।